হ্যালো ছোটোরা ওয়েলকাম টু আই কেস ইনক্রিজ নলেজ অ্যান্ড স্কিল আজকে আমরা অ্যাংলো বেঙ্গলি হব থ্রি ইন ওয়ান রাইমস মানে প্রথমে আগে আমরা একটা ইংরেজির ছড়া পড়ব তারপর ওই ছড়াটেরই বাংলা বঙ্গানুবাদ করব। তারপর সেই বাংলা বঙ্গানুবাদ ছড়াটির বাংলা ছড়া পড়ব তাহলে চলো শুরু করি আজকের প্রথম ছড়াটি হলো জনি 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 ইয়েস পাপা ইটিং সুগার নো পাপা টেলিং লাইস নো পাপা ওপেন ইয়োর মাউথ হা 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 এটারই বাংলা বঙ্গানুবাদটি হল জনি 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 ইস পাপা ইটিং সুগার নো পাপা টেলিং লাইস নো পাপা ওপেনিয়র মাউথ হা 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 এবার বাংলা ছড়াটা দেখি জনি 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 হ্যাঁ বাবা খাচ্ছ কি চিনি না বাবা বলছো কি মিছে না বাবা খোলো দেখি মুখটি হা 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 আজকে পরবর্তী ইংরেজি ছড়াটি হলো জ্যাক অ্যান্ড জেল জ্যাক অ্যান্ড জেল উইন্ট অফ দ্য হিল টু ফেট পেল অফ ওয়াটার জ্যাক ফেল ডাউন অ্যান্ড ব্রোক্রাউন টাম্বলিং আফটার এটারই বাংলা বঙ্গানুবাদটা হল জ্যাক অ্যান্ড জেল জ্যাক অ্যান্ড জেল ওয়েট অব দ্য হিল টু ফেজ আল অফ ওয়াটার জ্যাক ফিল ডাউন অ্যান্ড ব্রোক স্ক্রাউন আফটার এটারই বাংলা চড়াটি হলো জ্যাক ও জেল জ্যাক ও জিল একসাথে গিয়েছিল পাহাড়েতে জল আনি জ্যাক পিছলিয়ে পড়ে ভাঙে মাথা তার জিল পড়ে গড়িয়ে পিছনে তাহার তালে ছোটরা আজকের পরবর্তী ছড়াটি হল ইংরেজি ছড়া টুইঙ্কল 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 লিটল স্টার হাউ আই ওয়ান্ডার হোয়াট ইউ আর আপ আফ দা ওয়ার্ল্ড সো হাই লাইক এ ডায়মন্ড ইন দ্য স্কাই এটারই বাংলা বঙ্গানুবাদ্তা হল টুইঙ্কল টুইংকল টুইঙ্কল টুইকল লিটিল স্টার হাউ আই ওয়ান্টার হোয়াট ইউ আর দি ওয়ার্ল্ড সো হাই লাইক এ ডায়মন্ড ইন দ্য স্কাই তাহলে ছোটরা এটারই বাংলা ছড়াটা কি ছোটো তারা আকাশেতে ছোটো তারা ঝিকিমিকি করে তার পানে চের ওই বিস্ময় ভরে পৃথিবীর পরে ওই উঁচু আকাশেতে হিরকের ন্যায় জলে রাতে পরবর্তী কবিতাটি হল রিন রেন go away. Come again another day. Little Johnny wants to play. Rain, rain, go away. Itadi, Bangla Banga Nubatta Holo. Rain, rain. Rain, rain, go away. Come again. আনা দার ডে লিটল জনি ওয়ান টু প্লে রেন এবার এই ছড়াটেরই বাংলা ছড়াটি কি বৃষ্টি বৃষ্টিরে তুই আজ যা চলে আশিস অন্য দিন ছোট্ট জনি খেলতে যে চায় আজ যা চলে তালে ছোটরা আজকের পরবর্তী ইংরেজি ছড়াটি হলো ডিং ডং বেল ডিং ডং বেল পুশিস ইন দ্য ওয়েল হুপুঠার ইন লিটল টমিথিন টমি ক্যাটো তাহলে এই ছড়াটির বাংলা বঙ্গানুবাদ্তা কি ডিং ডং বেল ডিং টং বেল পুশ ইজ ইন দ্য ওয়েল

টিং ডং ঘন্টা কুই পড়ে পুষিটা ফেলেছে কে তাকে ছোট্ট পুচকা টমিটা তুলেছে কে তাকে ছোট্ট সাহসী টমিটা কি দুষ্টু বালক ছিল সে যে পুষি বিড়ালটিকে জলে ডো হুম তালে তাহলে hachki. next english rhyme, taki. ba ba black sheep. ba black sheep. have you any wool? yes, sir, yes, sir. three bags full. one for my master, one for his dame. And one for the little boy who lives down the lane. <coughs> <coughs> Itar bangla bonga nubataki. <coughs> Bebe Black Sheep. Bebe Black Sheep. Have you any wool? Yes, sir. Yes, sir. থ্রি ব্যাগস ফুল ওয়ান ফর মাই মাস্টার ওয়ান ফর হিজ ডেম ওয়ান ফর দ্য লিটল বয় হু লিভস ডাউন দ্য লেন এবার এই ছড়াটিরই বাংলা ছড়াটি হল ব্যা কালো ভেড়া ব্য ব্যা কালো ভেড়া পশম আছে কি হ্যাগো মশাই হ্যাগো মশাই তিনটি ব্যাগ পূর্ণ একটি প্রভুর জন্য ও একটি প্রভুর স্ত্রীর জন্য একটি সেই ছেলেটির জন্য যে থাকে গলির শেষে তালে ছোটরা আজকে শেষ ছড়াটি হলো pushy cat, pushy cat, pushy, cat, pushy cat, where have you been? i have been london, to visit the queen. pushy cat, pushy cat, what did you do there? i frightened a little mouse under the chair. তাহলে ছোটরা এই ইংরেজি ছড়াটিরই বাংলা বঙ্গানুবাদ্তা দেখি ক্যাট পুসি ক্যাট পুসি ক্যাট পুসি ক্যাট ওয়ার হ্যাভ ইউ বিন আই হ্যাভ বিন লন্ডন টু ভিজিট দ্য কুইন পুশি ক্যাট পুশি ক্যাট ওয়াট ডিড ইউ ডু দেয়ার আই ফ্রাইটন লিটল মাউস আন্ডার দা চেয়ার তাহলে এই ইংরেজি ছড়াটির বাংলা ছড়াটি কি পুষিমিনি পুষিমিনী পুষিমিনী ছিলে কোথায় তুমি গিয়েছিলাম লন্ডনেতে দেখতে রানীকে পুষিমিনি পুষিমিনি কুর কি সেখানে ভয় দেখিয়ে তাড়িয়েছি ছোট্ট ইঁদুর ছানাকে তাহলে ছোটোরা আজকের মতন এইটুকুই যদি তোমাদের এই থ্রি ইন ওয়ান বেঙ্গলি রাইমস ভালো থেকে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও পরবর্তী দিনে আবারও আমরা নতুন নতুন থ্রি ইন ওয়ান রাইম নিয়ে হাজির হব Tata -ta.